আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ডেজার্ট, আরাবিয়ান ডেজার্ট মাহলাবিয়া। এটার অলরেডি দুইটা রেসিপি আমার চ্যানেলে আছে। এটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। এটা বানাবো আমি লাচ্ছা সেমাই দিয়ে। তৈরি করা খুব সহজ আর খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিছি। এর সাথে আমি 0.75 কাপ মানে 3/4 কাপ চিনি দিব, সিকি কাপ মানে কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার, সামান্য একটু জর্দার রং, একদম এক চিমটিরও কম, জাস্ট একটা ছোঁয়া আর কি, অল্প একটু দিয়ে এগুলো একটু ভালো মতো মিশাই নিই। এর সাথে একটু ভ্যানিলা ফ্লেভারও দিয়ে দিব, প্রায় 1 চা চামচের মতো দিলাম। সব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি জাল দিয়ে বলকে নিয়ে আসবো। তো এইটাকে কিন্তু সবসময় নাড়ার উপর রাখতে হবে এবং সবচেয়ে ভালো হচ্ছে আমি যেভাবে নাড়তেছি একদিকে ঘুরায় ঘুরায় এটাকে নাড়লে এটা সব দিকে সমানভাবে গরম হবে এবং একই সাথে সবটাই জমে যাবে আর কি, নাহলে নিচের দিকে লেগে যেতে পারে, আশেপাশেও লেগে যেতে পারে। তো এইভাবে আমি নাড়তে থাকবো। এটা ভালো মতো ফুটে উঠলে কিছুটা দেখেন ঘন হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি দিচ্ছি আধা প্যাকেট লাচ্ছা সেমাই, আমি ভেঙে গুঁড়া করে রাখছি, মানে একদম ছোট ছোট করে রাখছি আর কি। আধা প্যাকেট, এখানে 100 গ্রামের মতো হবে। ওইটা দিয়ে এর সাথে ভালো মতো মিলাই নিতে হবে যাতে দলা দলা না থাকে। এইভাবে চেপে চেপে একটু ঘষে ঘষে নিচের দিকে নাড়লেই এগুলো মিলে যাবে। এই যে দলা দলা যেগুলো আছে সবগুলো মিলে যাবে। তো ভালো মতো মিলাই নিলাম, প্রায় মিনিট দুয়েক নাড়লাম। এই ফাঁকে কিন্তু লাচ্ছা সেমাইগুলো সব সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারতেছেন একদম ঘন, নিচেও কোনো দলা দলা নাই। এখন আমি এইগুলাকে চুলা থেকে উঠায় নিয়ে আমার কন্টেনারের মধ্যে ঢেলে নিব। এখন এগুলাকে আমি এখানে 6টা কন্টেনার রাখছি। এই কন্টেনারগুলোর মধ্যে আমি সমানভাবে ঢেলে নিব। এগুলা কিন্তু গরম থাকতে থাকতেই ঢালতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাইতে থাকবে, মানে অনেকটা শক্ত হয়ে যাবে। সেই জন্য সবগুলোর মধ্যে আমি সমান পরিমাণ করে ঢেলে নিব এগুলার মধ্যে। তো সবগুলাকে ঢেলে নিলাম আমি। এখন আমি উপরের লেয়ারটা রেডি করে এর উপরে ঢেলে দিব। আসেন উপরের লেয়ারটা তৈরি করে ফেলি। আমি একটা ছোট্ট কড়াইয়ে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ চিনি নিছি। এর সাথে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব, 1 কাপ পানি দিব, সামান্য একটু লাল রং দিব আর একটু স্ট্রবেরি ফ্লেভার দিব। যেহেতু আমি নিচেরটা ভ্যানিলা করতেছি, উপরটা স্ট্রবেরি দিলে স্ট্রবেরি ভ্যানিলা একটু খারাপ লাগবে না, যার যার পছন্দ মতো আপনি ফ্লেভার দিতে পারেন। এখন আমি এটাকে ভালো মতো মিশাই এটাকে জাল দিয়ে বলকে নিয়ে আসবো, তাইলেই হয়ে যাবে। এটাকে কিন্তু এভাবে ঘুরায় ঘুরায় নাড়ার উপরে রাখতে হবে। দেখেন এটা কিন্তু ফুটে উঠতেছে এবং সাথে সাথে দেখবেন যে রঙটা কিন্তু এর বদলায় যাবে, এরকম একটু মানে পেল টাইপের, মানে একটু ফ্যাকাশে কালার থাকবে না, আর একটু গাঢ় লাল হয়ে যাবে। এখনই গরম হইতে হইতেই দেখেন নিচ থেকে ছোটো ছোটো টুকরা টুকরা উঠতেছে।
কিন্তু নাড়ার উপর রাখতে হবে, নাহলে একদিকে জমে যাবে। যাই হোক, এই যে দেখেন এখন পুরাটাই ফুটে উঠলো, একদম থকথকা হয়ে জমে গেছে এবং কালারটাও বদলা গেছে। হয়ে গেল আমার উপরের টপিংটা। এখন আমি ঝট করে এটাকে সেই কাস্টার্ড সেমাইটার উপরে ঢেলে নিতে হবে, দেরি করলেই কিন্তু এটা জমে যাবে সাথে সাথে। এখন আমি এটাকে চুলা থেকে সরাসরি এনেই গরম থাকতে থাকতেই, মানে ফুটন্ত থাকতে থাকতেই এই কাস্টার্ড সেমাইগুলোর উপরে ঢেলে দিব, নাহলে এটা কিন্তু খুব দ্রুত জমে যাইতে থাকবে। সবগুলোর উপরে সমান পরিমাণে ঢেলে দিব। তো সবগুলোর উপরে ঢেলে দিলাম একদম মাপ মতো। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিব, নর্মাল টেম্পারেচারে আসুক, এটা এখন গরম আছে। তারপরে এর উপরে একটু ডেকোরেশন করে আমি এটাকে ফ্রিজে রাখবো। আধা ঘন্টার মধ্যে এটা ঠান্ডা হয়ে মোটামুটি রুম টেম্পারেচারে আসলেই আমি এর উপরে একটু ডেকোরেশন করে দিব। একটু পেস্তা বাদামের কুচি দিয়ে দিই চতুর্দিকে, মাঝখানে একটু কাঠবাদাম দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। যে যার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। এখন আমি এটাকে ঘন্টাখানেক ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিব। এটা ঠান্ডা খাইতে ভালো লাগে, আপনারা চাইলে 2-3 ঘন্টা রাখলে সবচেয়ে ভালো। তো আমি ঘন্টাখানেক রেখে আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো ঘন্টাখানেক ঠান্ডা পড়ার পরে বের করে নিয়ে আসলাম। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার লাচ্ছা সেমাইয়ের তৈরি মাহলাবিয়া। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা। ঈদ কিংবা কোনো স্পেশাল অকেশনে বানায় ফেলান, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। বাসায় কোনো গেস্ট আসলেও দেখে দারুণ মজা পাবে। কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।